খলিফাতুল মুসলিমিন যিনি হবেন, একটা নীতি থাকা লাগবে, তার একটা যোগ্যতা থাকা লাগবে। কোন ভিত্তিতে আপনি তাকে খলিফা নির্বাচন করলেন? নবীজি খলিফা নির্বাচন করছে কিভাবে, ওটার অনুসরণ করা লাগবে। নবীর পরে আবু বকর যিনি দেশ পরিচালনা করছেন তিনি কিভাবে খলিফা নির্বাচন করছেন ওটা ফলো করা লাগবে। আবু বকরের পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি দেশ পরিচালনা করছেন তিনি কিভাবে খলিফাতুল মুসলিমিন নির্বাচন করে গেছেন ওটা ফলো করা লাগবে। আপনি কোনটা করছেন? এই তিনটার বাহিরে নবী, আবু বকর, ওমর এরা যেই তরিকায় নির্বাচন করেছিলেন বাদশাহ খলিফা, এই তিন তরিকার বাহিরে যদি আপনি নির্বাচন করে এটা আমরা মানতে পারবো না। বলবেন হুজুর কি কি নির্বাচন করেছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা খেলাফত নির্বাচনের ব্যাপারে এক নম্বর তিনি দিয়েছিলেন, এটা আম জনসাধারণের উপরে ছেড়ে দিয়েছিলেন যে আমি চলে যাব, তোমাদের উপরে দিয়ে গেলাম। আমার ইন্তেকালের পরে নবীজি কিন্তু লাশ খলিফাতুল মুসলিম নির্বাচন না হওয়ার আগ পর্যন্ত কিন্তু লাশও দাফন হয়নি, আগে খলিফা নির্বাচন হবে। যে আমার ইন্তেকালের পরে জনসাধারণ যাকে খলিফা বাদশাহ হিসাবে ঘোষণা দিবে, মেনে নিবে, সেইভাবে দেশের রাষ্ট্রের প্রধান খলিফাতুল মুসলিমিন হবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম জনসাধারণের উপরে ছেড়ে দিয়েছিলেন, আপনি কোনটা করছেন? মুয়াবিয়া তিনি তার ছেলেকে নির্বাচন করছেন, নবীর এই তরিকার সাথে মিলছে? মিলছে? কি করছিল তিনি? তিনি কয়েকজন সাহাবীদেরকে ডাক দিয়ে পরামর্শ করছেন, এটা না? আর নবীজির তরিকা কি ছিল? আমার ইন্তেকালের পরে সবাই যারা নির্বাচন করবে সেই খলিফা হবে। এই যে নবীজির নীতির বিরোধী। দুই নম্বর, আবু বকর এরপরে দেশ পরিচালনা করছে। আবু বকর কি নীতি ছিল? আবু বকরের নীতি ছিল তার বংশের না, তার বংশের কোনো লোককে নয় এবং তার আত্মীয়র ভেতরে নয়, আত্মীয়র সাথে পরিচিত এমন ব্যক্তি আছে তাকেও নয়, এমন এক যোগ্য ব্যক্তিকে তিনি নির্বাচন করে গেছে, তার দেশ চালানোর ক্ষমতা আছে, তার দেশের পরিচালনা করার ক্ষমতা আছে, তার তাকওয়া আছে, সব ফিলে চিন্তা ভাবনা করে বংশের ভেতরে দেয় নাই, আত্মীয়ের ভেতরে দেয় নাই, আত্মীয়ের সাথে পরিচিত আছে এমন ব্যক্তিকে তিনি নাম বলে যায় নাই। তিনি এমন একজন নাম ব্যক্তি বলে বলে গেছেন যে অমুক এক ব্যক্তি খলিফা হওয়ার যোগ্য, আমি তাকে নির্বাচন করে গেলাম, সকলে এক বাক্যে মেনে নিয়েছে। ঠিক এখানে কোনো পার্সিয়ালিটি হয় না। তাহলে আপনি যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা, আপনি যে আপনার ছেলেকে নির্বাচন করে গেলেন, আবু বকর কোনটা করলেন, আপনি কোনটা করলেন? আবু বকর নির্বাচন করে গেলেন বংশের ভেতরে না, আত্মীয়ের ভেতরে না, আত্মীয়র সাথে সম্পর্ক আছে এমন ব্যক্তিকেও না। তাহলে আপনি কি করলেন? দেখো তো আপনার ছেলেকে আপনি নির্বাচন করে গেলেন। তাহলে আবু বকরের রীতির সাথে, নীতির সাথে এই খলিফাতুল মুসলিমিন হওয়ার নীতি মিলছে? মেলে না। তিন নম্বর আসেন ওমরের।
ওমর যেইভাবে খলিফাতুল মুসলিম নির্বাচন করে গেছে ওইটার রীতির সাথে যদি মেলে তাহলে আমরা ইয়াজিদকে মানব, নয়তো ওমরের কি ছিল নীতি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়জন বিজ্ঞ লোককে তিনি নির্বাচন করে গেছিলেন তার ব্রেন অনুযায়ী, যে যার শাসন আমলে আপনারা শুনছেন, আমরা এগুলো শুনলে হাসি আসে কেমন যেন, এটা সম্ভব কেমন, বাঘ ছাগল এক গাড়ে পানি খায় কেমন, শুনলে যদিও হাসি পায় কিন্তু হাসির কথা না, এটা সত্য কথা। ওমর রাদিয়াল্লাহু তো রাস্তা দিয়ে হাইতে গেলে শয়তান ওই রাস্তার আগেই বহু তাকে পালায় ভাগতো যে এখানে ওমর কালকে সিদ্ধান্ত নিচ্ছে রাস্তাটা যাইব, ওমরের চোখের উপর পড়লে আমরা পুরো ছারখার হয়ে যাবো, সম্ভব না। একবার আমার শাইখ আল্লামা ইয়াহিয়া বছর বয়ান শুনতেছিলাম, বলছিল যে নবী ছোট্ট বাচ্চাদের দব বাজানো না গল্প সর্বজন বিবিদের সাথে করতেছিলেন, এখান দিয়ে আবু বকর যায়, কোনো প্রতিক্রিয়া হয় না। যখন দেখছে ওমর ওই দূর থেকে আসতেছে, আমার বিবিরা সময় ঘরের ভিতর পালাইয়া গেছে, লুকিয়ে গেছে, এদিক দিয়ে আবার অন্য অন্য সাহাবী গেছে, আবু বকর গেছে, কিচ্ছু হয়নি। তো পরবর্তীতে দেখা গেল, জিজ্ঞাসা করলো যে যে বিবিরা ঘরে গেল, আবু বকর আসার সময় গেল না, আপনি আসার সময় গেল। কয় ওমর, তোমার তোমাকে দেখে শুধু আমার বিবিরা না, তোমাকে দেখে শয়তান পর্যন্ত ভয় পায়, কারণ তুমি এমন একটা মানুষ, তোমারে দেখলে শয়তান মানে তুমি যে জায়গায় আছো যে বাতাস যদি পায় যে ওমর এই জায়গাটা আসবো, শয়তানও কি আমার বিবিরা তোমাকে দেখে ভয় পাইছে না, আমাকে দেখে না, আবু বকরকে দেখে, কাউকে দেখে না, ওমরকে দেখে ভয় পেয়ে বিবিরা সব ঘরে চলে গেছে। এটি ছিল ওমরের জমানা। তো এই ওমর রাদিয়াল্লাহু তাআলার নিয়ম ছিল বিজ্ঞ বিজ্ঞ ছয়জন ব্যক্তির হাতে তাদেরকে নির্বাচন করে যাওয়া, যে তুমি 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 এই ছয়জন লোক আমার ইন্তেকালের পরে তোমরা নির্বাচন করবা, ছয়জন মেধা খাটাবা এবং ছয়জনে চিন্তা করবা যে খলিফাতুল মুসলিমীন হওয়ার যোগ্য কে। এই ছয়জনে যাকে নির্বাচন করবে সেই হবে খলিফাতুল মুসলিমিন। এবার দেখেন তো হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে যখন খেলাফত খলিফাতুল মুসলিম হিসেবে ঘোষণা দিয়েছেন, এই ওমরের তরিকা অনুযায়ী মিলছে না বাহিরে? বাইরে কিনা যারা শুরু থেকে আসছেন, তাহলে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে যে খলিফাতুল মুসলিমিন বানাইছেন, আবু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি নীতির বাহিরে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নীতির বাহিরে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নীতির বাহিরে, যেই জমানায় বাঘ আর ছাগল এক গাড়ে ঘাস খাইতো, যেই জমানায় আবু বকর বলতেন যে আ নবীদের ইন্তেকালের পরে কেউ যদি জাকাত দিতে বিরোধিতা করো, যে জাকাত অস্বীকার করো, তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা হবে, ওই নীতিকে বাদ দিয়া যেই নবীজির যে সর্বশ্রেষ্ঠ জ্ঞানের ভান্ডার আল্লাহ নবীজিকে দিয়েছিলেন, ওই নীতির বাহিরে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে খলিফাতুল মুসলিমিন ঘোষণা দেওয়ার কারণে পৃথিবীর ওই সময় এই অবস্থা হয়েছিল। কথা কন ঠিক কিনা?